তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ কি আর বলবো, তোমরা তো সবাই জানো যে আমার কাছে কিছু পায়রা আছে, আমি শখ করে পুষি। হ্যাঁ, তো আজকে আমি 12:30টা থেকে 1টার দিকে একটা পায়রা আসে লোকের কবিতা, তো ওটা দেখে আমার কিছু ওই যে পায়রাগুলো আমি ছাড়ি। ওই পায়রা ছাড়ার পরে আমার দুটো একটু উপরে যায়, উপরে গিয়ে আবার মানে এখন শীতকালের সময় খুবই বাজে চাপ, তোমরা তো সবাই জানো আর কি। তারপরে বাজে মারে পায়রাটাকে, মানে পায়রাটা আমার 1.5 থেকে 2 বছর ছিল আমার বাড়িতে, থাকা সত্ত্বেও আজকে বাজে মেরে দেয়। তো পায়রাটা কী করবো, মানে বাড়ির বয়স্ক পায়রা যেহেতু, তো মাটি তো দিতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানটায় মেরেছিল বুকের নিচে, মানে পায়রাটাকে মারার সাথে সাথে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ছিল আমার এখানটায়। আমি ভাবলাম হয়তো কোনো জায়গায় মারেনি, তারপরে নিচে দেখি যে পায়রাটাকে বাজে মেরেছে, তো অটোমেটিক মারা যায় পায়রাটা, হার্ট অ্যাটাক করে ফেলে আর কি। তো খুবই খারাপ লাগছে আর কি, কারণ পায়রাটা আমার 1.5 বছর থাকা সত্ত্বেও আজকে বাজে মেরে দিল শীতকালের সময়। আর এখন যে দেখতে পাচ্ছ এটা সাজা মামা আর আমি মিলে দুজনেতে পায়রাটাকে মাটি দেবো আর কি। তো সবাই একটু আশীর্বাদ করবো আমার পায়রাটা যেন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে আর কি। খুবই খারাপ লাগছে আর কি আর বলবো ফ্রেন্ড। তো পায়রাটা মারা গেল, বাড়ির বয়স্ক পায়রা, তো এখন মাটি দেবো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে এটাকে খুঁড়ে পায়রাটাকে কবর দেওয়া হবে। তো এটাকে বেশ মানে গর্ত করা হবে, গর্ত করার পরে পায়রাটাকে আমি এখানটায় মাটি দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখলে মানে বুঝতে পারবে ব্যাপারটা আর কি। তো এখানে এটাকে খোঁড়ার পরে পায়রাটাকে মাটি দেওয়া হবে। তো আমাদের এটা পুরো কমপ্লিট হয়ে গেল খোঁড়া আর কি। তো খুঁড়েই আমরা পায়রাটাকে এই যে মাটি দিলাম এই দিকটায়, হ্যাঁ। তো এখন আমরা পায়রাটাকে মাটি দেবো। তো পায়রাটার জন্য সবাই একটু আশীর্বাদ করবো যেন পায়রাটা ভালোভাবে থাকতে পারে। আবারও মানে নেক্সট টাইমে হয়তো কারোর বাড়িতে জন্ম নিয়ে আসতে পারে। খুবই দুঃখ লাগছে, কারণ পায়রাটা আমার বাড়ির বয়স্ক পায়রা তো মারা গেল, কি আর বলবো ফ্রেন্ড।